Charulata বললেই যাঁর কথা প্রথম মনে আসে তিনি কিংবদন্তি অভিনেত্রী Madhabi Mukherjee. মহানগর, Charulata, কাপুরুষ তিনটি ছবির নায়িকা তিনি। আবার তিনি সত্যজিৎ রায়ের আরও তিনটি ছবির অফার ফিরিয়ে দিয়েছিলেন। সেই কালে তার নাম সত্যজিৎ রায়ের সঙ্গে জড়িয়ে তৈরি হয়েছিল নানা মুখরোচক গল্প। এমনকি সত্যজিতের সংসারও নাকি ভাঙতে বসেছিল মাধবীর কারণে। তৃতীয় ব্যক্তি কি এত সহজে কারো সংসার ভাঙতে পারে? তবু রেহাই পাননি Charulata এই চর্চা থেকে। সত্যি কি Satyajit Ray আর মাধবী মুখোপাধ্যায়ের প্রেমের সম্পর্ক ছিল? কতদূর গড়িয়েছিল সেই সম্পর্ক? নাকি নায়িকা পরিচালকের প্রফেশনাল বোঝাপড়াকেই ভুল বুঝেছিলেন পরিচালক পত্নী Bijaya Ray? Madhabi Mukherjee কিন্তু সত্যজিতের সৃষ্টি নয়, আবিষ্কারও নয়। শিশু বয়স থেকেই মায়ের হাত ধরে অভিনয় জগতে পা রাখেন মাধবী। প্রভা দেবী, অহীন্দ্র চৌধুরী, সরজুবালা দেবী, ছবি বিশ্বাস, শিশির কুমার ভাদুড়ীর মতো স্বনামধন্য অভিনেতার কাছে অভিনয়ের পাঠ নিয়েছেন তিনি। পেশাদার রঙ্গমঞ্চ, চলচ্চিত্র দুই জায়গাতেই শিশু বয়স থেকে কৈশোর কেটেছে তাঁর। চলচ্চিত্রে নায়িকা রূপে আসা বলতে গেলে তপন সিনহার টনসিল ছবি দিয়ে। এরপর মৃণাল সেনের 22শে শ্রাবণ ছবির নায়িকা হয়েই মাধবী সব থেকে আলোচিত হন। এতদিন তার নাম ছিল মাধুরী। মৃণাল সেন তার নাম একটু পাল্টে করে দেন নবাগতা মাধবী। মৃণাল সেনের পর সত্যজিৎ রায়ের ছবিতে মাধবীর কাজ। মাধবী জানালেন, সালটা যতদূর মনে পড়ছে 1962। আমি তখন থাকি কাশী মিত্রঘাট স্ট্রিটে। সত্যজিৎ বাবুর সমস্ত ছবির প্রোডাকশন ম্যানেজার অনিল চৌধুরী আর সাউন্ড রেকর্ডিস্ট দুর্গাদা হঠাৎ একদিন আমার বাড়ি এসে উপস্থিত। ওরা জানালেন Satyajit Ray আমাকে ওর সঙ্গে দেখা করতে যেতে বলেছেন। ঠিকানা 3 লেক টেম্পল রোড। ওরা চলে গেলে মাকে বলেছিলাম যাব না, হয়তো শুধু শুধু ট্যাক্সি ভাড়াটাই জলে যাবে, আদৌ নেবে না। মা বললেন, কথা যখন দিয়েছ তোমার যাওয়া উচিত। আমাদের মা মেয়ের কথাবার্তার মধ্যেই ভদ্রলোক দুজন আবার ফিরে এসে বললেন, ট্যাক্সি ভাড়াটা রেখে দিন। আমার কীরকম লজ্জা লাগলো। আমি কিছুতেই টাকা নেব না। ওরা জোর করে টাকা রেখে গেলেন। সত্যজিৎ বাবুর বাড়ি যেতে উনি বললেন, আমি এখন অভিযান ছবির আউটডোরে যাচ্ছি, ফিরে এসে খবর দেব। এই খবর দেব কথাটা আমরা শুনে শুনে অভ্যস্ত। সেই কথার আসল অর্থও আমাদের অজানা নয়। বিয়ের পাত্রপক্ষ পাত্রী দেখতে এসেও বলে থাকে পরে খবর দেব, সেই পরে আর আসে না। কিন্তু Satyajit Ray কি পরে ডাকলেন মাধবী মুখোপাধ্যায়কে? মাধবী বললেন, এক্ষেত্রে ব্যতিক্রম ঘটল। সত্যজিৎবাবু ফিরে এসে আমাকে ডেকে পাঠালেন ওর বাড়ি। অত বড় একজন মানুষের সামনে দাঁড়িয়ে আমার কিন্তু একটুও ভয় করেনি। আসলে ছোট থেকেই তো আমি শিশির ভাদুড়ী, অহীন্দ্র চৌধুরী, নরেশ মিত্র, মহেন্দ্র গুপ্তর সান্নিধ্য পেয়েছি। সত্যজিৎবাবু মহানগরের চিত্রনাট্য পড়ে শোনালেন। শুধুমাত্র Charulata র সময় উনি বলেছিলেন, মাধবী এখন অন্য কোনো ছবি তুমি করো না।
এই Charulata ছবির মুখ্য চরিত্রে অভিনয়ের পরে ইন্ডাস্ট্রিতে মাধবী আর সত্যজিতের সম্পর্কের কথা ছড়িয়ে পড়ে। মাধবীর বাড়িতে যাতায়াতের কথাও প্রকাশ্যে আসে। সেই সময় কিন্তু পরিচালক বা অভিনেত্রীকেও এই নিয়ে কোথাও মুখ খোলেননি। বরং পরবর্তীকালে সত্যজিতের স্ত্রী Bijaya Ray তাঁর আমাদের কথা গ্রন্থে স্পষ্টভাবে কোনো নাম না করে তাঁর স্বামীর এই সম্পর্কের রটনা নিয়ে বলেন, তার স্বামী সত্যজিৎ রায়ের সঙ্গে সেই নায়িকার স্ট্যান্ডার্ড একেবারেই মেলে না, কাজেই দুজনের সম্পর্কের রটনা ভিত্তিহীন। নায়িকার নাম এড়িয়ে গেলেও কোন প্রসঙ্গে কার কথা উনি বলছেন তা বুঝতে কোথাও অসুবিধে হয় না। বিজয়া রায়ের সঙ্গে মাধবীর সম্পর্ক কেমন ছিল? মাধবী বলেছেন, সত্যজিৎ বাবুর বাড়ি থেকেও তার স্ত্রী মঙ্কুদির কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি তা কখনোই ভোলার নয়। মঙ্কুদি অনেক কিছু শিখিয়েছিলেন। সমাজের উচ্চ স্তর থেকে অনেকটাই দূরে ছিলাম। ফিল্মের চারু কিন্তু সমাজের উচ্চ স্তরের চরিত্র। চারু হয়ে উঠতে আমায় সাহায্য করেছিলেন মঙ্কুদি। আমি এমন কাউকে অসম্মান করতে চাই না যাকে সারা পৃথিবী সম্মান করে, এমন কিছু বলতে চাই না যাতে তার বা তার পরিবারের ভাবমূর্তিতে কোনো দাগ পড়ে। কিন্তু মাধবী কিভাবে কাটিয়ে উঠেছিলেন সেই যন্ত্রণার দিনগুলো, কোন শক্তির থেকে তিন তিনবার সত্যজিৎ রায়কে ফিরিয়ে দেন মাধবী? মাধবী মুখোপাধ্যায়ের কথায়, তখনই ইন্ডাস্ট্রিতে আমাকে নিয়ে বাজে গসিপ চলেছিল। সত্যজিৎ রায়ের ইউনিটের সবার ধারণা হলো আমি খুব খারাপ মেয়ে। সমাজে মেয়েদেরকে সবসময় দোষী করা হয়। কাপুরুষই মানিকদার সঙ্গে মাধবীর শেষ ছবি। Satyajit Ray সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে 14টি ছবি করেছেন, তাতে কোনো প্রশ্ন ওঠেনি। কিন্তু মাধবী যখন Charulata, তখন থেকেই মানিকবাবুর ইউনিট ও কাজের মানুষরা তাকে নিয়ে নানা রকম জল্পনা শুরু করেন। একসময় শোনা যায় Bijaya Ray অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে সাইকিয়াট্রিস্ট দেখানো হয়। তখন মাধবীর বয়স অল্প। মাধবী সত্যজিৎ বাবুর ছবিতে নায়িকা হয়েছেন বলে Bijaya Ray মানসিক অস্থিরতার শিকার। তাই মাধবী সরে এলেন রায়বাড়ি থেকে। তারপরেও তিনবার Satyajit Ray মাধবীকে ওনার ছবিতে ফিরতে অনুরোধ করেন। নায়ক, অশনি সংকেত, ঘরে বাইরে তিনবারই না বলেছিলেন নায়িকা। হোম ব্রেকার তকমা কখনো গায়ে মাখতে চাননি মাধবী। Charulata তাঁর জীবনের শ্রেষ্ঠ চরিত্র, কিন্তু তিনি কেবলমাত্র সত্যজিতের নায়িকা নন। মাধবী অগ্রদূত বিজয় বসু, মৃণাল সেন, তপন সিংহ, পূর্ণেন্দু পত্রী, ঋত্বিক ঘটকেরও নায়িকা। তিনি মাথা উঁচু করে চলেছেন, চলেন, পেছন দিকে তাকাননি। তিনি স্টারডমের অহংকার প্রদর্শন নয়, বরং সমাজের সব মানুষের সঙ্গে মিশতে, সাহায্য করতে ভালোবাসেন। অভিনেত্রী মাধবী যত বড়, তার থেকেও অনেক বড় মানুষ মাধবী। নমস্কার কণ্ঠে মন্দিরা।